চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিতে চলেছে এবং তার সাথে বর্ষা বিদায় নেবে মহারাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে গুজরাট, মধ্যপ্রদেশ, যেটা কিন্তু অ্যাজ ইউজুয়াল প্রতিদিনই বলা হচ্ছে, যেটা দু থেকে তিন দিনের মধ্যে ঘটবে। এবং এবং এর সাথে আরও বলা হচ্ছে সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে যেটা কিন্তু আমাদের লাক্ষাদ্বীপ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে যেটা কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে ঘূর্ণাবর্তের ওপর দিয়ে হয়ে লাক্ষাদ্বীপ অ্যাক্রস করে এবং তার সাথে কিন্তু তামিলনাড়ু, দক্ষিণ কেরালা তে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবধি বিস্তার করছে। এবং এর সাথে বলা হচ্ছে যে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হবে যেটা কিন্তু লাক্ষাদ্বীপ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় তৈরি হবে এবং যেটা কিন্তু দক্ষিণ পূর্ব এবং পূর্ব মধ্য আরব সাগরে, যেটা কিন্তু ন তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু সৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর জেরে কিন্তু বলা হচ্ছে বৃষ্টি থাকবে। তবে এটা বলা হচ্ছে আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু অগ্রসর হয়ে যাবে এবং এর সাথে বলা হচ্ছে যে দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কেরালা, মাহে, কর্ণাটকা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এইসব জায়গাগুলিতে এই সপ্তাহ জুড়ে এবং তার সাথে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু আমরা পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে যেটা পাচ্ছি বলা হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি থেকে ফেয়ারলি স্পিড রেনফল এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষে এই সপ্তাহ জুড়ে থাকবে। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের এই অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়া এইসব জায়গাগুলিতে কিন্তু আট থেকে এগারো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আট থেকে ন তারিখ অর্থাৎ আজ থেকে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকবে দুটি জায়গার ক্ষেত্রেই। তেমন কোনো মানে কন্টিনিউয়াসলি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু যেটা পাচ্ছি আমরা পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবার এখানে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে এবং মারাঠওয়াড়াতে, এবং ড্রাই ওয়েদার থাকবে কিন্তু গুজরাটে এই সপ্তাহ জুড়ে। এবং এর সাথে কিন্তু উত্তর পশ্চিম এবং পূর্ব মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সপ্তাহ জুড়ে কিন্তু নেই। এবং এর সাথে যদি আমরা দেখি সাত দিনের রেনফল ফোরকাস্ট, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আমাদের এখানে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে বিহারে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি নেই। আজ কিন্তু এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আগামীকালও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি। এবং তারপরের দিন যদি আমরা দেখি, তারপরের দিন দশ তারিখ, দশ তারিখও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি। তবে দশ তারিখ কিন্তু এপাশে ত্রিপুরা এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তারপরে যদি আমরা আবারও দেখি এগারো তারিখের দিকে, তাহলে কিন্তু এগারো তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি, শুধুমাত্র আসাম ও অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা আজ বিশেষভাবে জারি করেনি, শুধুমাত্র আজ সাত তারিখ থেকে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বিভিন্ন জেলার উপর থাকবে। তবে হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এক থেকে দু জায়গায় থাকবে বৃষ্টির সম্ভাবনা। এটা কিন্তু দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সব জেলার ক্ষেত্রেই জারি থাকবে।
এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি।